বিশ্ব ফুটবলের নন্দিত মহাতারকা লিওনেল মেসি আসলেই কি তাঁর ক্লাব ইন্টার মায়ামি ছাড়তে চাচ্ছেন? তাকে নিয়ে যে নিউজটা সম্প্রতি হয়েছে, এটা কি এক ধরনের মার্কেট যাচাই বা নিজের বেতন বাড়ানোর পুরনো ফর্মুলা? আবার প্রতিযোগিতামূলক লিগে খেলার তিনি যে আগ্রহ প্রকাশ করেছেন, তা মেসির ইনজুরি ঝুঁকি বাড়াবে কিনা? এমন অসংখ্য প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গোটা ফুটবল দুনিয়ায়। ভক্ত সমর্থকদের চিন্তার দুয়ার খুলতে এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। চলুন প্রতিবেদনে দেখি বিস্তারিত। ESPN আর্জেন্টিনাতে কাজ করা সাংবাদিক এস্তেবান এদুল লিখলেন, ইন্টার মায়ামি ছাড়তে চান বিশ্ব ফুটবলের মহাতারকা লিওনেল মেসি। তিনি নিউয়েলস ওল্ড বয়েজ বা বার্সেলোনায় ফিরে যাওয়ার কথা ভাবছেন। যদিও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেননি মেসি। জুলাইয়ের শুরুতে ওই সাংবাদিকের এমন সংবাদ প্রকাশের পর থেকে গুগলের সার্চ ইঞ্জিন সহ পৃথিবীর যত সাইট আছে সেগুলোতে হুমড়ি খেয়ে পড়লেন মেসি ভক্তরা। শুধু যে মেসি ভক্তরা তা নয়, সাবেক ফুটবলার, ফুটবল বিশ্লেষক, এমনকি বিশ্বের নামি দামি গণমাধ্যমেও চলছে সেই আলোচনা, যার রেশ এখনও কাটেনি। এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, ইন্টার মায়ামি কোনোভাবে মেসিকে ছাড়তে রাজি নয়। প্রয়োজনে বেতন বাড়িয়ে হলেও তাঁকে ধরে রাখা হবে। ক্লাবটি মায়ামি ফ্রিডম পার্ক নামে তাদের যে নতুন স্টেডিয়াম নির্মাণ করছে, সেটিও আগামী বছর মেসিকে দিয়ে উদ্বোধনের পরিকল্পনা রয়েছে। কেউ কেউ সমালোচনা করছেন, ক্লাব ছাড়ার বিষয়টি মেসির একটা কৌশল হতে পারে ইন্টার মায়ামিতে নিজের বেতন আরও বাড়িয়ে নেয়া বা মার্কেট যাচাই করা, যেটা অনেকটা পুরনো মেথড। তবে মেসি এর আগে কয়েকবার জানিয়েছেন, অর্থের পেছনে ছুটলে তিনি PSG ছাড়ার পর সৌদি আরবের লিগে যেতে পারতেন। তাই ML10-এর বিরুদ্ধে এমন অভিযোগ উঠলে তা কতটুকু গ্রহণযোগ্যতা পাবে সেটা হয়তো সময় বলে দেবে। এবার আসি বিশ্বকাপের প্রস্তুতি ও পারফরম্যান্সের বিষয়টিতে। ইন্টার মায়ামি ছাড়তে চাওয়ার আরেকটি কারণ উল্লেখ করা হচ্ছে 2026 সালের বিশ্বকাপের প্রস্তুতি। আর এজন্য আরও প্রতিযোগিতামূলক লিগে খেলতে চান লিওনেল মেসি। এখানে প্রস্তুতি বলতে সাদা চোখে যেটা বোঝায় তা হলো বিশ্বকাপে মানানসই বা খাপ খাইয়ে নেয়া। একই সঙ্গে ব্যক্তিগত পারফরম্যান্সের উন্নতিও বলা যেতে পারে, কারণ মেজর লিগ সকারে মেসির ইন্টার মায়ামির খেলার যে ধরন তা অনেকটা ধীরগতির। পাশাপাশি ক্লাবটিতে মেসির সঙ্গে তাল মেলানো বা অন the pitch তাঁকে রিড করার মতো প্লেয়ার ইন্টার মায়ামিতে নেই। এ নিয়ে দীর্ঘদিন থেকে অভিজ্ঞ ফুটবলাররা ক্লাব মালিক ডেভিড বেকহামকে অভিযোগ করে আসছেন, অন্তত মেসির পাস বোঝার মতো প্লেয়ার দরকার মায়ামিতে। কিন্তু যে মেসি কাতার বিশ্বকাপ জেতার পর বেশ কয়েকবার জানিয়েছেন ফুটবলের সবকিছুই তিনি পেয়ে গেছেন, নতুন আর কোনো প্রত্যাশা নেই তার, এই খেলাটা কেবলই উপভোগ করছেন তিনি। আর এজন্য ফুটবলের আর্জেন্টাইন এই জাদুকর বেছে নেন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামি। সেই লিওনেল মেসি আবার কেনই বা ক্লাব ছাড়তে চাইছেন? আর্জেন্টিনার জাতীয় দলের কোচ স্কালোনিও তো কখনো বলেননি মেসির কাছে তাঁদের প্রত্যাশা আরও বেশি, বরং তিনি বহুবার বলেছেন মেসির ইচ্ছে অনুযায়ী তাকে খেলানো হবে, তবে অবশ্যই গুরুত্ব দেওয়া হবে তাঁর ফিটনেসকে। এটাই বোধ হয় মেসিকে নতুন করে ভাবাচ্ছে, কারণ তিনি নিজেও জানেন তিনি ফিট থাকলেও আগামী বিশ্বকাপের প্রতিটি ম্যাচে তাঁর পক্ষে টানা 90 মিনিট খেলা হয়তো সম্ভব হবে না। এটা আর্জেন্টিনার কোচও জানেন এবং বিকল্প তরুণ খেলোয়াড়দের নিয়েও ভাবতে শুরু করেছেন স্কালোনি। তাই মেসি সৎ থাকতে নিজেকে একটু ঝালিয়ে নিতে চাইছেন বিশ্বকাপের আগে। ম্যাচের যতটুকু সময় তিনি খেলবেন সেরাটা যাতে দিতে পারেন। মেসির এই উদ্দেশ্য অবশ্যই প্রশংসার দাবিদার, কারণ তার ভক্ত সমর্থকরাও চায় ভালো কিছু হোক। এখন প্রশ্ন হচ্ছে, মেসি তাহলে যাবেন কোথায়? কোন প্রতিযোগিতামূলক লিগের অংশ হবেন তিনি? নিউয়েলস ওল্ড বয়েজ বা বার্সেলোনায় ফেরার যে ইচ্ছের কথা জানিয়েছেন তা কি আদৌ সম্ভব? অনেকের মতে মেসির শৈশবের ক্লাব আর্জেন্টিনার নিউয়েলস ওল্ড বয়েজ আর্থিক দিকে ম্যাচ করবে না। আর স্পেনের সংবাদ মাধ্যম AS.com জানিয়েছে, বার্সেলোনার প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তো যতদিন পদে আছেন মেসির প্রত্যাবর্তন সম্ভব নয়, কারণ তার সঙ্গে লিওর যে বিশ্বাসভঙ্গ ও তিক্ততার সম্পর্ক তৈরি হয়েছে তা এখনও মিটেনি। এছাড়া ক্লাবের সহসভাপতি এলিনা ফোর্ড সম্প্রতি জানিয়েছেন, 2026 সালের জুনে ক্যাম্প ন্যু পুরোপুরি সংস্কার হলে মেসিকে ফেরানোর উদ্যোগ নেয়ার একটা ইঙ্গিত দিয়েছেন তিনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা গুঞ্জন রয়েছে, আল আহলি বা আল হিলালে যোগ দিতে পারেন আর্জেন্টাইন সুপারস্টার। তবে সৌদি লিগ থেকে আগেও এরকম অফারের কথা শোনা গিয়েছিল, যদিও তা বাস্তবে রূপ পায়নি। তবে এবার যদি হয় অবাক হওয়ার কিছুই থাকবে না। এদিকে একটা সময় ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানসিটি ও আর্সেনালের মতো ক্লাবগুলোর আগ্রহ ছিল লিওকে নিয়ে। তবে মেসির বয়স 38 হয়ে গেছে, এটাও হয়তো তারা নতুন করে ভাবছেন। আর ইপিএলের গতির সঙ্গে মেসি মানাতে পারবেন কিনা এটাও প্রশ্নযোগ্য বিষয়। কেউ কেউ আবার ইতালি ও জার্মানির কয়েকটা ক্লাব নিয়ে ভাবছেন, তবে মেসির যা বেতন সেই ভাবনার হালে পানি পাবে কিনা সন্দেহ রয়েছে। এবার আসি যদি কিন্তুর হিসেব এবং দুইয়ে দুইয়ে চার মেলানোর সমীকরণে। ধরুন মেসি এসবের কোনো এক প্রতিযোগিতামূলক বা এমএলএসের চেয়ে তুলনামূলক বেশি গতির লিগে যোগ দিলেন। এটা নিয়েও বিস্তর আলোচনা করা যায়, বিশেষ করে মেসির ফিটনেস ধরে রাখার ইস্যু নিয়ে। কারণ ইন্টার মায়ামির বর্তমান এই খেলোয়াড় দীর্ঘদিন থেকে হ্যামস্ট্রিং ইঞ্জুরিতে ভুগছেন এবং অন্য মাংসপেশিতেও টান লাগার রেকর্ড রয়েছে তার। প্রায় এ দুটো ইঞ্জুরি মাথাচাড়া দেয়। এখন প্রশ্ন হচ্ছে, উচ্চগতির লিগে এই শঙ্কা আরও বাড়াবে কিনা? উত্তরটা অবশ্যই বাড়াতে পারে, কারণ ইউরোপের গতিময় ফুটবল, এমনকি সৌদি আরবের লিগগুলোতেও কঠিন ও নিয়ন্ত্রিত ট্রেনিং এবং ম্যাচের ঠাসা সূচি থাকে। তাই বিশ্বকাপের আগে মেসি হ্যামস্ট্রিং ইঞ্জুরিতে পড়লে কপাল পুড়তে পারে আর্জেন্টিনা তথা মেসি ভক্তদের। তাই ইন্টার মায়ামি থেকে মেসি নতুন কোনো ক্লাবে গেলে এটা অবশ্যই চ্যালেঞ্জিং সিদ্ধান্ত হবে। তবে নামটা যেহেতু লিওনেল মেসি, তাঁর যে কোনো সিদ্ধান্তের ওপর ভরসা রাখতে পারেন ভক্ত সমর্থকরা। কারণ 2018 বিশ্বকাপ থেকে বাদ পড়ার পর অনেকে তাঁর শেষ দেখে ফেলেছিলেন, কিন্তু ঠিকই তিনি পরের বিশ্বকাপে ইতিহাস লিখেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।